সুতরাং একটা পুরুষ এবং একটা নারী, একটা স্বামী এবং একটা স্ত্রী, এই যে পরস্পর পরস্পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, যেখান থেকে প্রজন্ম, যেখান থেকে প্রজননের মধ্য দিয়ে প্রজন্ম সৃজন হচ্ছে, এই যে প্রজন্ম একটা জাতিকে গঠন করছে, এর সাথে যে এত বিরাট বিশাল ব্যাপক সম্পর্ক, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যদি আমাদের আনফোল্ড না করতেন আমরা একে বুঝতে পারতাম না। তাই তিনি বারে বারে বলতেন, বারে বারে জানাতেন বিবাহ সংস্কারের কথা। তাই তিনি বারে বারে বলতেন বিবাহ কি, বিবাহ কে করে, বিবাহ কেন করে, বিবাহ কি জন্য করে, বিবাহের তাৎপর্য কি, বিবাহের সাফল্য কি, বিবাহের সার্থকতা কি, এর সাথে বর্ণ, বংশ, গোত্র, স্বাস্থ্য, বিদ্যা এর সম্পর্ক সম্মেলন কোথায়, একে তিনি বারবার জানতে বলতেন। তাই সৎসঙ্গ করা মানেই হচ্ছে সৎসঙ্গ is open university. সৎসঙ্গ একটা মুক্ত উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। একটা সৎসঙ্গের মধ্য থেকে আমরা আমাদের পাঠশালা থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যা শিখিনি, যা জানিনি, যা আমাদেরকে জানানো বোঝানো হয়নি, শ্রী শ্রী ঠাকুর একটা মুভিং বিশ্ববিদ্যালয়। ঠাকুরের সান্নিধ্য থেকে একটা মানুষ জেনে যেত, বুঝে যেত, অনুভব করত তার করণীয় কর্তব্যগুলো কি। আমি যেমন বুঝতে পেরেছিলাম, অনুভব করতে পেরেছিলাম, মা কি বাবা কি অনুভব করতে পেরেছিলাম। ঠাকুর যেমন করে তার মায়ের কথা বলতেন, শুনতে শুনতে, তাকে দেখতে দেখতে, নাটক নয়, অভিনয় নয়, তার সমস্ত শরীর একসাথে এক তানে কথা বলতো। আমাদের বর্তমান বাংলা সাহিত্যের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব, কিংবদন্তি অস্তিত্ব, আমার অগ্রজ প্রতিম, আমার শ্রদ্ধার প্রণম্য শীর্ষেন্দু মুখোপাধ্যায় এবং আমি একসাথে দুর্গাপুরে গেছি, বর্ধমানের দুর্গাপুর রবীন্দ্র ভবনে একটি উৎসবে অংশগ্রহণ করতে। রাত্রিবেলা রাত 9টার সময় দুর্গাপুর থেকে কলকাতায় ফিরছি। ফেরবার সময় আমাদের গাড়ি দুবার টায়ার পাংচার হলো। আমি যখন আমার শীর্ষেন্দুদাকে বাড়িতে নামিয়ে দিয়ে আমার বাগুইআটির বাড়িতে আমি যখন ফিরলাম, তখন রাত্রি প্রায় 2টো। আমার জন্য খাবার, দুধ, রুটি মাখা আছে আমার টেবিলে, ডাইনিং টেবিলে। মা তখন একটু অসুস্থ, মাকে খুব গভীর গাঢ় ঘুমের ওষুধ দেওয়া হয়েছে যাতে মার ঘুম ভালো হয়। মা শুয়ে আছেন, মশারি টাঙানো আছে। আমি খুব পা টিপে টিপে, পা টিপে টিপে ঘরে ঢুকেছি, আলো জ্বালিনি, অন্ধকার ঘর, হাতড়ে হাতড়ে ঘর চেনা, হাতড়ে হাতে ঘুরে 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 আমি যাতে মা ঘুম থেকে না ওঠে, মা ঘুম না ভাঙে, আমি একটু একটু করে আমার খাবার টেবিলের কাছে গিয়ে বসছি, হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে। হঠাৎ মা আমাকে বলছেন, ঝুড়ি দিয়ে চাপা দেওয়া আছে। আমি ঘাড় ঘুরিয়ে মশারির দিকে তাকিয়ে দেখলাম মা বলছে। আমি বললাম, মা তুমি ঘুমাওনি? মা আমাকে বললেন, তুই যে আসিসনি। আমি খুব ভালো করে জানি, খুব পরিষ্কার ভাবে জানি, আমাকে এখন পৃথিবীতে এই কথা বলার জন্য আর কোনো অস্তিত্ব নেই, কেউ নেই। আমি অনেকে জিজ্ঞেস করেছি, অনেক বিদগ্ধ, অনেক বরিষ্ঠ, অনেক বিশিষ্ট ব্যক্তিকে আমি জিজ্ঞেস করেছি, আচ্ছা আচ্ছা, এই যে আপনি যখন ছোট ছিলেন তখন আপনার পায়খানা পেচ্ছাপ করলে পরে, খিদে পেলে পরে কে বুঝতে পারতো? বলতো মা। আপনি এখন ইনস্ট্যান্ট এখানে দাঁড়িয়ে বলতে পারবেন যে আপনার মা অথবা আপনার বাবা কি করছেন, কি ভাবছেন? উনি পকেটে হাত দিয়ে বলছেন, দাঁড়ান মোবাইলটা খুলে জিজ্ঞেস করি। কেন? আপনার মা তো ছোটবেলায় মোবাইলে গুগলস অ্যাপ দেখে আপনার শরীর স্বাস্থ্য, পেচ্ছাপ, পায়খানা, পেট খারাপ, পেট ব্যথা, এগুলো তো বুঝতে পারেননি, এমনি বুঝতে পারতেন। আপনাকে মোবাইল সার্চ করে দেখতে হবে কেন? পৃথিবীর প্রত্যেকটি মেয়ে, পৃথিবীর প্রত্যেকটি নারী জন্মগত সংস্কার থেকে এই বিদ্যাটি অর্জন করেছে। এটা একটা সহজাত সংস্কার, ইনস্টিংক্ট বলা হয়। সুতরাং এই ইনস্টিংক্টের সঙ্গে আর একটা ইনস্টিংক্টে যখন সম্মেলন ঘটবে, সেই সম্মেলনটা যদি কম্প্যাটেবল না হয়, সুষম না হয়, তাহলে বুঝতে কোনো অসুবিধা হয় না যে আমাদের প্রজননের মধ্য দিয়ে প্রজন্ম ভালো হতে পারে না। আমি আমার এই 70 অতিক্রান্ত, 75, 74 অতিক্রান্ত বয়সে দাঁড়িয়ে আমি কখনো আমার জীবনে আমার মায়ের সাথে আমার বাবার উঁচু গলায় ঝগড়াঝাটি অনেক দূরের কথা, উঁচু গলায় কথা বলতে শুনিনি, দেখিনি কখনো বাবার সাথে মায়ের ঝগড়া করতে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, পিতামাতায় ঝগড়া করে ছেলেপুলে দেখে, গোল্লায়রি সদর দ্বারে বাছাগুলো রাখে। আমি কখনো দেখিনি বাবার সাথে মাকে ঝগড়া করতে, মাকে উঁচু গলায় কথা বলতে কখনো দেখিনি। আর এই শিক্ষা, পারিবারিক শিক্ষা, ঠাকুর বারে বারে বলতেন যে বাবাকে বলতে হয় তোর মাকে কিছু দে, মাকে বলতে হয় তোর বাবাকে কিছু দে। এটা বাবার কাছে শিখেছি, ঠাকুরের কাছ থেকে শেখার পর বাবা এটা পরিবারে প্রবর্তন করেছিলেন। আর এই পরিবর্তন আর এই প্রবর্তন এর ভেতর থেকে আস্তে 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 যেন একটা টান, প্রাণ, প্রেম সহজাত ভাবে আমাদেরকে প্রবুদ্ধ করে তুলেছিল। এটা সৎসঙ্গের কৃষ্টি, সৎসঙ্গের কালচার। আর এই সৎসঙ্গ করা মানেই হচ্ছে একটা ব্যক্তি জীবনকে ঋদ্ধ করে তোলা। আমার মা ঠাকুরের কাছে প্রায় বসতেন, আমরা বসতাম গিয়ে একসাথে। ঠাকুর আমাকে জিজ্ঞেস করছেন, আমার ভাইকে জিজ্ঞেস করছেন, আমার মায়ের পেছনের মানুষকে জিজ্ঞেস করছেন, পাশের মানুষকে জিজ্ঞেস করছেন। আমার মায়ের সাথে কখনো একটা কথা তিনি বলেননি, একদিনও বলেননি। আমার মার একটা ধারণা হয়ে গিয়েছিল, আমার মার একটা বোধ হয়ে গিয়েছিল যে ঠাকুর আমাকে চেনেন না, ঠাকুর আমার সাথে কথা বলেন না, ঠাকুর আমাকে চেনেন না। একদিন এত ভিড়, ঘরের মধ্যে এত ভিড়, আমরা ঠাকুরের পেছন দিকে গিয়ে পার্লারের চৌকির পেছন দিকে বসেছি। একজন বিশিষ্ট ঠাকুরের ভক্ত সেবক ছিলেন, তার নাম শশাঙ্ক গুহ। তিনি দীর্ঘদিন আফ্রিকায় থাকতেন, তাকে আফ্রিকা বলে অনেকে বলতেন, শশাঙ্ক আফ্রিকা।
সেই শশাঙ্কদা ঘরের মধ্যে খালি হয়ে গেছে, সামনেটা ফাঁকা হয়ে গেছে। আমার মার কাছে এসে বলছেন সামনেটা খালি হয়েছে, আসুন মা। আমার মা আমাদেরকে নিয়ে ঠাকুরের সামনে গিয়ে আবার যখন প্রণাম করছি, শশাঙ্কদা মাঝখানে দাঁড়িয়ে ঠাকুরকে পরিচয় করিয়ে দিচ্ছেন, ইনি হচ্ছেন, ঠিক এইটুকু যেই বলেছেন, ঠাকুর দুটো হাত দিয়ে এরকম করে ঝুঁকে একদম আমার মায়ের মুখোমুখি নাকের কাছাকাছি এসে বলছেন, আমি চিনি, আমি চিনি, আমি চিনি, গবরার বউ, গবরার বউ, গবরার বউ যেই বলছেন, আমার মা বাচ্চা মেয়ের মতো ভ্যাঁ করে কেঁদে দিয়েছে। সে যে কি আনন্দ আমার মায়ের, আমার সেটা স্মৃতিতে এখন উদ্বেলিত হয়ে আছে। আমি অনুভব করেছি, আমি বুঝতে পেরেছি, আমি অনুভব করতে পেরেছি যে বাবা এবং মা কি জিনিস। শ্রী শ্রী ঠাকুর একদিনকে জিজ্ঞেস করছেন, এই আমরা যেখানে থাকি তা কি বলে? গৃহ। গৃহ মানে কি রে? যা আমাদেরকে আশ্রয় দেয়, যা আমাদেরকে রক্ষা করে। এই গৃহের দেবতা কিটা কবে পারিস? সবাই অনেক কথা বললেন, যেমন আমাদের পারিবারিক কুল দেবতা হচ্ছেন গোপীনাথ মঙ্গলচণ্ডী, এরকম অনেক কথা বললেন। ঠাকুর কিছুক্ষণ শোনার পরে বলছেন, গৃহের গৃহ দেবতা হলেন বাবা এবং মা। গৃহের গৃহ দেবতা হলেন মা এবং বাবা। সুতরাং এই পিতৃ মাতৃ পরিচর্যা, it's a routine practice. একদিন কেমন প্র্যাকটিস ঠাকুরের কাছে শুনেছিলাম, ঠাকুর যে আজকে মোহন পাঠ করলো পিতৃভীতি মাতৃভীতি। এই পিতৃভীতি মাতৃভীতি করলে পরে কি হয়? এই পিতৃভীতি মাতৃভীতি শুধু কয়েন থ্রো করা নয়, শুধু টাকা পৌঁছে দেওয়া নয়। পিতৃভীতি মাতৃভীতি করলে পরে কি হয়? অবজারভেশন বেড়ে যায়। পিতৃভীতি মাতৃভীতি করলে কি হয়? কিননেস বাড়ে, পেনিট্রেটিং পাওয়ার বেড়ে যায়। পিতৃভীতি মাতৃভীতি করলে কি হয়? তার অ্যাকুরেসি বেড়ে যায়। পিতৃভীতি মাতৃভীতি করলে কি হয়? বাবা মার প্রতি সার্ভিস, নার্চার, নারিশমেন্টের প্রবণতা ক্রমশ বাড়তে থাকে। তার অবজারভেশন এত কিন হয়, তার সামগ্রিকত্ব এত তুখোর জেল্লাদার হয়ে ওঠে, সে বুঝতে পারে। আমরা ছোট থেকে পিতৃভীতি মাতৃভীতি করি। আমার মা তখন অসুস্থ, মা শুয়ে আছেন, তার ডান দিকটা প্যারালিসিস হয়ে গিয়েছিল, নাড়তে পারেন না। বাগুইআটিতে খুব মশা, প্রচন্ড মশা। তা আমি সেদিনকে বাড়িতে রাত্রিবেলা ফিরেছি, বসে আছি, মার দিকে তাকিয়ে, মা খাটে শুয়ে আছেন, আর মা দেখে এরকম করে করে এরকম করে করে নড়াচড়া করছে। আমি ভাবলাম কি হলো, মা কি জল খাবেন? আমি সঙ্গে সঙ্গে একটা গ্লাসে জল নিয়ে মার কাছে গিয়ে বলছি যে মা জল। মা বাঁ হাতটা নাড়তে পারতেন, এরকম করে জলটা এরকম করে ফেলে দিলেন, জলটা পড়ে গেল, আমার গালে একটা এরকম করে চড় মারলেন, হাত আলতো করে হাতটা লাগলো। আমি বুঝতে পারলাম না মা কেন নড়াচড়া করছিলেন।
আমার সঙ্গে সঙ্গে ওই ধ্যান যখন পড়া হলো, ঠাকুর কিন্তু বুঝতে পেরেছেন, ঠাকুর কিন্তু বুঝতে পারতেন। তিনি বলতেন, আমার একটা ধান্দাই ছিল কি করে মাকে আমি খুশি করব। আমার সব সময়ের জন্য একটা ধ্যান ছিল মাকে কি করে তৃপ্তি দেব। আমার সব সময়ের জন্য একটা চেষ্টা ছিল মাকে কি করে আনন্দিত করে রাখতে পারি। আমার মুহূর্তের মধ্যে ঠাকুরের এই কথাটি মনে হলো। মনে হওয়ার সঙ্গে সঙ্গে আমি ভাবলাম, আমি তো ইষ্টভৃতি করি, আমি তো পিতৃভৃতি করি, আমি তো মাতৃভৃতি করি, আমি কেন বুঝতে পারলাম না, আমি কেন ধরতে পারলাম না আমার মা কেন নড়ছে, আমার মা কেন এরম করে এরম করে এরম করে ছটফট করছে, আমি তো বুঝতে পারলাম না। তারপর আমার সমস্ত প্রোগ্রাম আমি রিশার্পাই করে ফেললাম। আমি আমার মায়ের দিকে 24 ঘন্টার মধ্যে বেশিরভাগ সময় একভাবে মাকে অবজার্ভ করতে লাগলাম। 7 দিন ক্রমাগত অবজার্ভ করার পর 8 দিনের দিন মা জি ওরকম ভাবে নড়ছেন, আমি ব্লাউজের ভেতর দিয়ে পিঠে হাত দিয়ে মার পিঠটাকে চুলকে দিয়েছি। মা আমাকে এরকম করে চুপ করে চুমু খেলে। আমি দু হাত দিয়ে আমার মাকে ঝাপটে বুকের মধ্যে জড়িয়ে ধরলাম, জড়িয়ে ধরে বললাম, মা আমি আজকে পাশ করেছি, আজকে আমার মাতৃভীতি ইষ্টভৃতি সার্থক হয়েছে, আমি আজকে পাশ করেছি মা।
কাছে সমস্তিপুর থেকে ইংরেজি হেড অফ the department একজন, নামটা ভুলে গেছি, তিনি এসছেন, বসে আছেন। আর বসে থেকে কথা বলতে বলতে তিনি এক সময় উঠে পড়লেন। উঠে পড়েই ঠাকুর তাকিয়ে বলছেন, আপনি উঠলেন নাকি? ঠাকুর সঙ্গে সঙ্গে তার দিকে তাকিয়ে বলছে, হ্যাঁ, এখানে বড্ড ব্যাকডেটেড কথা হচ্ছে, কিছু আপ টু ডেট কথা হলে শুনতাম, বড্ড ব্যাকডেটেড কথা হচ্ছে। কি হচ্ছে, দীক্ষা নেবো কেন, দীক্ষার প্রয়োজন কি, দীক্ষার তাৎপর্য কি, গুরুর দরকার কি, এইসব কথাবার্তা আলোচনা হচ্ছিল। উনি উঠে পড়লেন মাঝখানে হঠাৎ, উঠে বললেন যে না, বড্ড ব্যাকডেটেড কথা হচ্ছে, কিছু আপ টু ডেট কথা হওয়ার পর আমি শুনতাম। ঠাকুর ওই ইংরেজি হেড অফ the department যিনি, তার দিকে তাকিয়ে, I was present the time, আমি ঠাকুরের দিকে তাকিয়ে দেখেছি, সমস্ত ইন্টেলেকচুয়াল জায়েন্ট যারা তাদের দিকে তাকিয়ে দেখেছি, ইনস্ট্যান্ট আনসার করতে কেউ পারেনি, এক মুহূর্তে ইনস্ট্যান্ট আনসার করতে কেউ পারেনি। ঠাকুরের কথাটা শোনার পর ঠাকুর জিজ্ঞেস করলেন, আপনি যে এইমাত্র করলেন উয়ের মানে কি? উনি বললেন, কি বললাম? এই যে আপনি করলেন না, হ্যাঁ আপ টু ডেট, হ্যাঁ উয়ের মানে কি? ব্যাস দাঁড়িয়ে গেছেন। আর একটা আনসার আমি ওখানে অনেক মানুষকে দেখেছি যারা সঙ্গে সঙ্গে তার ডেফিনেশন দিতে পারেনি, what is the definition of up to date. কয়েকটা সময় পার হয়ে যাওয়ার পর শ্রী শ্রী ঠাকুর নিজেই বলছেন, আচ্ছা আপনি তো কলেজে পড়ান? বলছে আগে হ্যাঁ। আপনি যদি আগামীকাল ক্লাসে গিয়ে আপনার স্টুডেন্টদের বলেন আগামীকাল next day up to fifth chapter পর্যন্ত পড়ে আসবে, তার মানে কি অনলি ফিফথ চ্যাপ্টার না 1 to 5th? Professor বললেন না, অফকোর্স 1 to 5th।
ঠাকুর একটু হেসে বললেন, আমিও তো শালা তাই কই, একদম সৃষ্টি থেকে বর্তমান পর্যন্ত যেটা আনফোল্ড করা হয়েছে সেটাই তো মোস্ট আপ টু ডেট, আপনি কি কন? উনি বললেন হ্যাঁ একদম তাই। তারপরেই বললেন প্রফুল্ল একটু শোনাই দে না, দি মেসেজের first volume the booming commotion of existence rolls like a flood বলে 9টা ভলিউম মেসেজ বইয়ের, এই 9টা ভলিউমের ফার্স্ট পার্ট থেকে প্রফুল্ল কুমার দাস শোনালেন, তারই বঙ্গানুবাদ করা চলার সাথী। এই চলার সাথী বইয়ের অব্যক্ত ক্ষুব্ধ সম্বেগে অব্যক্তের বুকে বলে সৃজন প্রগতি পরপর শুনিয়ে গেলেন। ভদ্রলোক শুনলেন, শোনার পর উঠে দাঁড়িয়ে ধুতির কোচাটাকে পকেটে গুঁজতে গুঁজতে বললেন হ্যাঁ শুনলাম, কিন্তু আমার আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আসলো না। ঠাকুর আবার ঝুঁকে গিয়ে বললেন আমি কই কি, আপনি আগে কারো আন্ডারস্ট্যান্ড করেন, আপনি আগে কারো আন্ডারস্ট্যান্ড করেন, আপনার আন্ডারস্ট্যান্ডিং নর্মাল হবে না। এখন এই উৎসবের সিগনিফিক্যান্ট হচ্ছে আমি ইন্ডিভিজুয়ালি পার্সোনালি আমি কার আন্ডারস্ট্যান্ড করে টোটাল ফেনোমেনা, এই যে সকাল থেকে উৎসব উদযাপিত হচ্ছে, আমি এগুলোকে গ্রহণ করছি, অর্জন করছি, আহরণ করছি, কোন স্ট্যান্ড পয়েন্ট থেকে, কোন আন্ডারে থেকে, কার আন্ডারে থেকে আমি একে গ্রহণ করছি। বলি কৃষ্ণ কেমন, যার মন যেমন। সূর্যের রং কেমন, বহু রঙের কাঁচের নিয়ে যদি আপনি রাখেন, যে রঙের কাঁচ সূর্যের আলো ঠিক সেই রঙেই কিন্তু প্রতিবিম্বিত হবে। জল এমনই একটি জিনিস, জলের মধ্যে যে কোনো কালারকে মিশিয়ে দেবেন, জল সেই কালারকে ধারণ এবং গ্রহণ করে সেই ব্যাপারই আমাদের সামনে প্রতিবিম্বিত করবে। প্রশ্ন হচ্ছে এই উৎসবের তাৎপর্য এবং প্রাসঙ্গিকতা কোথায়? আমি কথা শুরু করার আগেই আপনাদের কাছে বললাম, এই সবার জন্য অমলিন অকৃত্রিম অকপট প্রার্থনা নিবেদনের চেষ্টা করি। ঠিক এই শব্দটি যাকে শ্রী শ্রী ঠাকুর নারায়ণী কেরানি বলেছেন, এই শব্দটি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে সরাসরি জিজ্ঞেস করছেন প্রফুল্ল কুমার দাস, ঠাকুর আমি অনেক যোগী সাধক মুনি অনেক ঋষিকে আমি দেখেছি আমার জীবনে, উনি শ্রীরামকৃষ্ণ সমন্বয়াচার্য অবতার বরিষ্ঠায় শ্রী শ্রী রামকৃষ্ণের একদম প্রত্যক্ষ শিষ্য স্বামী শিবানন্দজি মহারাজ, যার সন্ন্যাস নাম হচ্ছে মহাপুরুষ মহারাজ, তার কাছ থেকে সরাসরি দীক্ষাপ্রাপ্ত ছিলেন। উনি সরাসরি ঠাকুরকে জিজ্ঞেস করছেন, আমি অনেককে দেখেছি, অনেক অনেক প্রবলেম নিয়ে মানুষ তাদের কাছে যখন গেছে, এই এই সমস্যার কথা বললো, শুনলো, শুনে কিছুক্ষণ চোখ বন্ধ করে বললো যাও ঠিক হয়ে যাবে, আর ঠিক হয়ে গেছে।
যখন বলেছে ঠিক হয়ে গেছে। কিন্তু আমরা we the disciple of Parampita Shri Shri Thakur, আমরা এরকম প্রচুর মানুষের জন্য প্রেয়ার করেছি, আমরা অসংখ্য মানুষের জন্য প্রার্থনা করেছি, কিন্তু আমাদের প্রার্থনা সবসময় সঠিক হয় না, আমাদের প্রার্থনা সবসময় কার্যকরী হয় না। What is the cause and root, এটা একটু বলবেন? ঠাকুর একটা শব্দ উচ্চারণ করেছিলেন, ছোট্ট একটা শব্দ, সেই শব্দটা হচ্ছে তোদের প্রার্থনা কনসেন্ট্রেটলি হয় না। ঠিক এই শব্দটি ব্যবহার করে বলেছিলেন তোদের প্রার্থনা কনসেন্ট্রিকলি হয় না। আর এই কনসেন্ট্রিকলি যে হয় না, এটার জন্য আজকে ঠাকুর অনুকূল চন্দ্রের কথা প্রমাণ সহ, আজকে ঠাকুর অনুকূল চন্দ্রের কথা বিজ্ঞানের সমর্থন সহ, আজকে ঠাকুর অনুকূল চন্দ্রের কথা বর্তমান বিশ্বের লেটেস্ট আলট্রা জার্নাল সহ আজকে আমাদের মার্গ উন্মোচন প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তখন দেওঘর থেকে 42 মাইল দূরে দুমকায়, বাড়িটার নাম হচ্ছে মুখার্জি পার্ক, তিনি সেখানে আছেন। সেখানে দুমকা কোর্টের বিশিষ্ট বরেণ্য ব্যবহারজীবী যারা, তারা ঠাকুরকে ঘিরে আছেন। অল অফ the sudden ওই আমাদের প্রফুল্ল কুমার দাসদা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করছেন, ঠাকুর ঠাকুর এই যে আমার বাবার শরীর থেকে আমি আমার মার শরীরে গেছি, তা আমি তো এসছি থ্রু স্পার্ম, আমি তো এসছি থ্রু স্পার্ম, তা আমার জন্মানোর সঙ্গে অসংখ্য স্পার্ম ছিল যা মার ওভার সাথে গিয়ে মিলিত হওয়ার জন্য ছুটেছে। আচ্ছা ঠাকুর, এই প্রত্যেকটা স্পার্ম কি same charge, same interest? প্রত্যেকটা স্পার্মের ইন্টারেস্ট এবং চার্জ মানে ভর এবং ওজন এ কি সেম? আমি আশ্চর্য হয়ে যাই যে কথা, যে বিষয় দীর্ঘদিন দীর্ঘদিন গবেষণাগারে বিভিন্ন যান্ত্রিক প্রাযুক্তিক প্রাচুর্যের মধ্য দিয়ে অন্বেষক, গবেষক, বিজ্ঞানীবৃন্দ আমাদের কাছে উন্মোচন করছেন। মুখার্জি পার্কে দুমকায় আকাশের নিচে মাটির ওপরে বসে তিনি গল্প করতে করতে তিনি একেবারে টুইঙ্কেল অফ অ্যান I মুহূর্তের মধ্যে উত্তর দিয়ে বলছেন না। Prafulla Kumar Das MA pass. Prafulla Kumar দাসের বন্ধুকে জানেন? শ্রী রামকৃষ্ণ মঠ মিশনের এই গোলপার্কের কালচারাল অ্যাসোসিয়েশন আছে, কালচারাল ইনস্টিটিউশন আছে রামকৃষ্ণ মঠ মিশন, তার যিনি সভাপতি সম্পাদক ছিলেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। প্রফুল্ল কুমার দাসের বন্ধুকে জানেন? আমাদের ভারতবর্ষের অন্যতম নোবেল লরিয়েট ডক্টর অমর্ত্য সেনের মা অমিতা সেন। প্রফুল্ল দাসের বন্ধুকে জানেন? প্রফুল্ল দাসের বন্ধু হচ্ছে ভারতবর্ষের অন্যতম অর্থনীতিবিদ অম্লান দত্ত এবং ভবতোষ দত্ত। কোন পেরিফেরিতে মেলামেশা ঘোরাফেরা, আমি প্রফুল্ল কুমার দাসকে শান্তিনিকেতনের বিশ্বভারতীতে বহুবার দেখেছি, অনায়াস যাতায়াত যে কোনো জায়গায়, উপাচার্য থেকে করণিক পর্যন্ত। এই এমনতর প্রফুল্ল কুমার দাসের এত আহরণ, এত অর্জন নিয়ে তিনি বিস্মিত হয়ে অনুকূল চন্দ্রের দিকে তাকিয়ে আছেন। ঠাকুর প্রত্যয়ের সাথে বলছেন না।
প্রত্যেকটা স্পার্ম আলাদা আলাদা, প্রত্যেকটা স্পার্মের চার্জ আলাদা, প্রত্যেকটা স্পার্মের ইন্টারেস্ট আলাদা, প্রত্যেকটা স্পার্মের গ্রহণ এবং অর্জন ক্ষমতা আলাদা। ঠিক সাইমালটেনিয়াসলি ওভার ভেতরে মায়ের শরীরে, আমার মায়ের শরীরে ওভার ভেতরে যার সাথে যার সিমিলারিটি হচ্ছে সে তাকে অ্যাকসেপ্ট এবং অ্যাপ্রিসিয়েট করে নিচ্ছে। এই হচ্ছে আমার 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 পৃথিবীতে আগমন, অবতরণ এবং এই পদার্পণের প্রথম সিঁড়ি। আমি এইভাবে পৃথিবীতে নেমে এসেছি, এইভাবে আমার বাবা আমার মার ভেতর থেকে আমি এইভাবে পৃথিবীতে নেমে এসেছি। How can you expect from Pralay Majumdar? অসংখ্য ত্রুটি, অসংখ্য ভুল, অসংখ্য ফাঁক, অসংখ্য অসংখ্য গলদ আমার ভেতরে নিয়ে। আমার বাবা সে সময় জানতেন না what is the science, what is the significant of marriage. আমার বাবা গোবর মজুমদার জানতেন না what is the necessity of marriage. আমার মা রেবা মজুমদার জানতেন না what is the significant, what is the necessity of eugenic, প্রজনন কাকে বলে, বিবাহ কাকে বলে, এটি আমার বাবা এবং আমার মা জানতেন না। আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সান্নিধ্যে থেকে শুনছি, একটা জীবন জন্মগ্রহণ করে তার জন্মের 20 বছর আগে থেকে কিভাবে, কেমন করে আসে, কিভাবে জন্মগ্রহণ করে, ছোট্ট একটি বাণীর মধ্যে তিনি বলছেন, অভ্যাস ব্যবহার যেমনতর, অভ্যাস ব্যবহার যেমনতর, বাইল্যাটারাল বলছেন, একটা বলছেন শিক্ষাও জানিস তেমনতর, আর একটা দিকে বলছেন সন্তান পাবি তেমনতর। তাহলে আমি প্রলয় মজুমদার, আমি বাবা হচ্ছি, আমি প্রলয় মজুমদার, আমি বাবা হচ্ছি, আমার মিসেস মা হচ্ছে আমার দীর্ঘদিনের ক্রোনোলজিক্যাল হ্যাবিট, আমার দীর্ঘদিনের ক্রমবাহিক চরিত্র, ব্যবহার, আচরণ, অভ্যাস, বাক্য, কর্ম, আচরণ, চরিত্র, এবং আমার স্ত্রীর যে বাক্য, ব্যবহার, আচরণ, চরিত্র যখন অ্যাসিমিলেট করছে, যখন কেউ জন্মালো, সে যদি দুষ্কৃতকারী হয় আপনি কাকে দোষ দেবেন? সে যদি লফঙ্গা, লুচ্চা, বদমাশ হয় কাকে দোষ দেবেন? সে যদি সমাজ বিরোধী হয় কাকে দোষ দেবেন? সে আজকে যদি আমরা ক্রোনোলজিক্যালি আমাদের গ্রাফিক্সকে একবার পর্যালোচনা করে দেখি, রবীন্দ্রনাথ ঠাকুরের পর ঠিক সেই রকম বিশ্বকবির ব্যক্তিত্বের অস্তিত্ব এখন অবতরণ করেননি। বিদ্যাসাগরের পর এখনো পর্যন্ত ওই বর্ণ পরিচয় লেখার মতন ওই ব্যক্তিত্বের অস্তিত্ব এখন অবতরণ করেননি। এখনো পর্যন্ত ফ্যারাডে, আইনস্টাইন, আমরা হকিংকে দেখলাম, লাস্ট চলে গেলেন কিছুদিন আগে, এই হকিংকে দেখলাম একটি অসাধারণ কথা আমাদের বর্তমান বিজ্ঞানের ফিজিক্স উচ্চারণ করেছেন। আমরা বলছি যে এখানে আলো আছে, বিজ্ঞানটা বলে না। আমরা বলছি ওখানটা একদম অন্ধকার, বিজ্ঞানটা বলে না। আমরা বলছি এখন প্রচণ্ড শীত, ঠান্ডা পড়েছে, তাই এসব গায়ে চাপিয়ে এসছি, বিজ্ঞানটা বলে না। বিজ্ঞান কি বলে জানেন? পদার্থবিদ্যা কি বলে জানেন? ওরা বলছে এখানে অন্ধকারের অনুপস্থিতি, ওরা বলছে অন্ধকারের মধ্যে আলোর অনুপস্থিতি। এখানে বলছে আমার যে এত শীত করছে, ঠান্ডা লাগছে, এখানে তাপের অনুপস্থিতি।
ঠিক সাইমালটেনিয়াসলি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কথা বলছেন, তোমার জীবন যে কনসেন্ট্রিক নয়, সেই কারণে কোনো কনসেন্ট্রিক পার্সনিফাইড আইডিয়ালের অনুপস্থিতি তোমার জীবনের ব্যালেন্স এবং কোঅর্ডিনেশনকে নষ্ট করে দিচ্ছে।